तरफ ये जो एरिया है ना, ये स्टेशन है बस का। ये स्टेशन, ये जगह पहले रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम का अपना चाचा अबू तालिब के घर था।
अबू तालिब।
किसका? अबू तालिब का घर था। और ये पीछे वाले पहाड़ जो है वो है जबल अबू कुबैस। जबल अबू कुबैस।
अबू कुबैस।
मक्का के अंदर मैं आपको इंशाल्लाह चार पहाड़ दिखाऊंगा जिसके साथ मुसलमान और इस्लाम का ताल्लुक है। মুসলমানের সম্পর্ক ইসলামের সম্পর্ক আছে চারটা পাহাড়ের সাথে। গুরুত্বপূর্ণ পাহাড় কয়টা? চারটা পাহাড়। তার মধ্যে একটা পাহাড় এটা হলো জাবালে আবু কুবাইস। জাবালে আবু কুবাইস। জাবালে আবু কুবাইসটা ये রাসূলুল্লাহ সাল্লামকে ঘর के पीछे है। আমরা এখন রাসূলুল্লাহ সাল্লামের ঘরের পিছনে সাইডে আছি, বুঝা রাসূলের ঘরের পিছনে হলো পাহাড়, পাহাড়ের পিছনে হলো কি এই স্টেশন। এটা হলো আবু তালেবের বাড়ি।
इसके एक साइड पे इधर चांद गिरा था, एक साइड पे इधर गिरा था।
কথা বুঝে
इशारा किया था ना नबी पाक ने।
কথা বুঝে আসছেনি শওকত ভাই? আমরা এখন কোথায় আছি? রাসূলুল্লাহ সাল্লামের বাড়ির পিছনে।
পিছনে।
তো রাসূলের বাড়ির পিছনে হলো পাহাড়, পাহাড়ের বাড়ির পিছনে হলো আবু লাহাবের, আবু তালেবের বাড়ি। আর আবু তালেব ছিল রাসূলুল্লাহ সাল্লামের একদম ঘনিষ্ঠ চাচা, একদম কি মানে উনি কাফের হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাম কি করছে?
ঘনিষ্ঠ।
हाँ,
আশ্রয় দিছে, মায়া মমতা আদর সোহাগ করছে। যখন কেউ ওনাকে আশ্রয় দেয়নি তখন উনি নিজে কি করছে? আশ্রয় দিছে। আশ্রয় দিয়ে যখন जब उनको साया दिया, जब उनको अपना अपना बनाया, जब उनको घर में रखा, जब उनको अपने घर में बुलाया, तो काफिर लोग क्या किया, चारों तरफ से घिर लिया।
घेर लिया।
समझ में आया? चारों तरफ से घिर लिया। अभी वो लोग आकुत किया कि इनके साथ कोई ना रिश्ता करेगा, ना ताल्लुक करेगा, ना कुछ खाना पीना बेचेगा, ना कोई लेन देन नहीं करेगा, पूरे बंद है।
नौज़ बिल्लाह।
पूरा की ब्लॉक, माने उनके साथ कोई काम नहीं करेगा, एकदम लॉकडाउन, लॉकडाउन के जैसा कोई काम नहीं करेगा। लेकिन ये 3 साल तक का, कितना साल तक? 3 साल तक। 3 साल तक ये आकुद किया और आकुद को काबा के जो गिलाफ है, गिलाफ से लटका दिया। কাবার গিলাফের মতো কি করছে? লটকে দিছে। লটকে দেওয়ার পরে এখন তো আর কাবার গিলাফ থেকে খুলবে না, কারণ কাবার একটা কি আছে, সম্মান আছে, এই জোর জবরদস্তি কেউ করবে না। পরে 3 বছর পর্যন্ত এটা ওখানে লটকানো ছিল। আল্লাহ তাআলা এর মধ্যে কি করছে, এটা এই নিচে দিয়ে পোকামাকড় লাগাই দিছে। কি করছে? পোকামাকড় লাগাই দিছে। যখন পোকামাকড় খাইতে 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 এটাকে মানে ছিঁড়ে ফেলে দিছে। তারপরে ওনারা এই কয়েদখানা থেকে বের হয়েছে। কয়েদখানা থাকাকালীন जब तक यहाँ पे था 3 साल तक बाहर से खाना नहीं मिला, तो अंदर जो था वही खाया, फिर अंदर दरख्त था, झाड़ था, उसके पत्ता को गर्म करे पानी पिया। ऐसे ऐसे करके दीन गुजारा, तालीम के सिर्फ दीन की खातिर ऐसा एक तकलीफ उठाया 3 साल तक। আমরা কি পারবো এই কষ্ট করতে? 3 বছর পর্যন্ত শুধু গাছের পাতা সিদ্ধ করে পানি খাইছে। এই সিহাবে আবু তালেব, এটার নাম কি? সিহাবে আবু তালেব, মুখস্থ করেন, নাম কি? সিহাবে আবু তালেব। সিহাবে আবু তালেবের এই কিচ্ছা এবং এই কাহিনী সত্য ঘটনাটা এটা বিস্তারিত সব ওলামা একরাম বয়ান আপনারা শুনতে পাবেন।
কত করুণ কাহিনী ছিল সাহাবায়ে কেরামদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 বছর পর্যন্ত না কোনো আশ্রয় ছিল, না খাওয়া দাওয়া ছিল, না কোনো সম্পর্ক ছিল, কোথাও যেতে পারে না, গৃহবন্দী, যেটাকে আমরা কি বলি, গৃহবন্দী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
3 साल तक यहाँ पे कैद था, ना बाहर से रिश्ता हुआ ना कुछ हुआ, 3 साल तक। তো এইভাবে করে ওনারা কি করছেন, দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছেন দ্বীনের জন্য। যদি উনি দুনিয়া যেতেন, দেখেন কাফেররা যখন দাওয়াত শুরু করছে, কাফেররা রাসূলের কাছে প্রস্তাব নিয়ে আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দাওয়াত দিতেছেন, অবশ্যই একটা উদ্দেশ্য আছে।
সাল্লাল্লাহু
যেমন আমাদের দেশে পলিটিক্যাল পার্টিগুলো কি করে, যারা রাজনৈতিক দল তারা কি করে, তারা একটা উদ্দেশ্য নিয়ে ক্ষমতার লোভে তারা কি করে, মিছিল দেয়, মিটিং দেয়, সমাবেশ দেয়, লং মার্চ দেয়। কি জন্য? ক্ষমতার লোভে, ক্ষমতা যাওয়ার জন্য। তো তারা মনে করছে যখন রাসূল দাওয়াত দিতেছে মনে হয় রাসূল দুনিয়া চায়, এই জন্য প্রস্তাব নিয়ে আসছি, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি রাজি হন তাহলে আমরা আপনাকে কোরাইশ বংশের পুরো লিডার বানিয়ে দেব, নেতৃত্ব আপনার হাতে দিয়ে দেব, তারপর আপনি দিনের দাওয়াত ছেড়ে দেন।
সাল্লাল্লাহু
রাসূল বলছে নো, এটা কখনো হবে না। তারপর বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি রাজি হন তাহলে আমরা এই মক্কা নগরীর সবচেয়ে বড় ধনী আপনাকে বানিয়ে দেব। রাসূল বলছে এটাও হবে না। তারপর রাজি প্রস্তাব দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ যদি আপনি রাজি হন মক্কার ভিতরে সবচেয়ে ধনী মেয়ে এবং সবচেয়ে সুন্দরী মেয়েটাকে আপনার সাথে আমি বিয়ে দিয়ে দেবো। এটা রাসূল আসলাম কি হয় নাই, রাজি প্রস্তাবকে প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান করার পর থেকে তার রাসূল ভিতরে গুরুতর ভাবে লাগছে। হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কোরআন নাযিল করছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কাফেরদেরকে বলে দেন যে তোমরা যে খোদার মানো আমরা সেই খোদাকে মানি না, তুমি যেই মূর্তিকে মানো আমরা সেই মূর্তিকে মানি না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন যখন ঘটছিল তখন এই মক্কার ভিতরে কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি ছিল। কয়টা? 360টা, 60 না, 360টা মূর্তি থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই জায়গায় ইবাদত করা অনুপযোগী ছিল।
60।
ইবাদত করা কি ছিল? অনুপযোগী, বুঝেননি? মানে ব্যবহার করার মতো না। আপনি যেখানে মূর্তি আছে আপনি পূজা কেমনে করবেন?
ঠিক আছে তো।
আপনি কেমনে কাবা ধরবেন, কেমনে দোয়া করবেন? অনুপযোগী ছিল। আর ওই মূর্তিগুলো ভেঙে বাইরে নেওয়ার মতো শক্তিও রাসূলের তখন ছিল না, শক্তি ছিল না, দল ছিল না, কোনো প্রভাব ছিল না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে, একাকী নিবৃতে ওই যে গারে হেরার ভিতরে গিয়ে 6 মাস ইবাদত করছে। কয় মাস? এবার রহস্য বুঝে আসছেনি এবার ওখানে কেন করছে? কারণ এই জায়গাটা তখন অনুকূলে ছিল না, প্রতিকূল ছিল জায়গাটা, এটা নিজের আয়ত্তে ছিল না, পরিবেশ সুন্দর ছিল না এবং আয়ত্তে ছিল না, যার কারণে উনি গারে হেরাতে গিয়ে কি করছেন, 6 মাস পর্যন্ত ইবাদত করছেন। আর ধীরে ধীরে আকাঙ্ক্ষা করতো যে যাতে এই জায়গাটা পরিবেশমুখী হয়। পরে আল্লাহ তাআলা ওনাকে নবুয়ত দান করলেন। 10 বছর পর্যন্ত উনি এখানে কি করলেন, ছিলেন। তারপরে উনি আবার মদিনা চলে গেলেন।
হিজরত করলেন।
মদিনা থেকে আবার এখানে আসলেন, আবার এটাকে আবাদ করলেন, আবার মক্কা বিজয় করলেন। তারপরে গিয়ে পুরো পৃথিবীতে ইসলামের দাওয়াত প্রসার প্রসার হয়ে গেল।
আল্লাহ কোরআন আয়াত নাযিল করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন পরিপূর্ণ ক্ষমতা চলে আসবে তখন দেখবেন যে কাফেররা দলে দলে ইসলাম গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, এখন সারা পৃথিবীতে ইসলামের শক্তির কাছে আর কেউ আসতে পারে না। পারছে নাকি? দেখেন আফগানিস্তানে তারা কত বছর পর্যন্ত পরে তারা সে কি করে সারেন্ডার করছে না?
রাস্তা যাই না, সাইডে যাবান।
তো এই হলো মুসলমানদের ইতিহাস। ভাইজান, আমার এই জায়গা দাঁড়াইবার একটা উদ্দেশ্য হলো যে রাসূলুল্লাহ সাল্লামের দুঃখের জীবনটা আপনাদেরকে দেখানো, রাসূলুল্লাহ সাল্লামের করুণ ইতিহাসটা আপনাদেরকে জানানো। ভাই, তুমি সামনে যাও। রাসূলের করুণ ইতিহাস, আমরা রাস্তা নাই তো, আমরা সাইডে আছি। রাসূলের করুণ ইতিহাসটা আপনাদেরকে দেখানো যে ভাই, সিহাবে আবু তালেবের ভিতরে 3 বছর পর্যন্ত আল্লাহ রাসূল কিভাবে দিন যাপন করছে, সেই জায়গাটা একটু দেখানো আপনাদেরকে, এই জন্য নিয়ে আসছি এদিকে। কি বলেন? একটু কষ্ট হচ্ছে হাঁটার দ্বারা?
না, না।
হ্যাঁ, এই জায়গাটা দেখানোর জন্য এদিকে আপনাকে নিয়ে আসছি। এই যে সেই জায়গাটা, সেই জায়গাটা এখনো আছে, তবে এখন আছে গাড়ির স্টেশন হিসাবে। এখন সে আবু লাহাবের বাড়ি নেই, আবু তালেবের বাড়ি নেই, এখন সেই আবার কয়েদখানা নাই, এখন তো আবাদ হয়ে গেছে। দেখ, সেই জায়গাটা এখনো আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবক নেওয়ার, দ্বীনের স্বার্থে যতটুকু কষ্ট হোক আমরা ভোগ করতে চেষ্টা করবো। হ্যাঁ, এই যে স্টেশনের জায়গাটা, ওই যে গাড়ির স্টেশনের জায়গাটা, এটাই, এই জায়গাটা, এই বাড়িটা, এটা বাড়ি ছিল আর কি, আবু লাহাবের বাড়ি, আবু তালেবের বাড়ি।